পানিহাটি চিড়াদধি উৎসব কি, কেন করা হয় এই উৎসব? চিড়াদধি ভক্ষণ করাহ মোর গণে মহাপ্রভু উপদেশ অমান্য করার অপরাধের দণ্ডস্বরূপ এই চিড়া দই উৎসবের সূচনা। সেই জন্য একে দণ্ড মহোৎসবও বলা হয়। রঘুনাথ দাসের পর পানিহাটি নিবাসী রাঘব দাস পণ্ডিত এই উৎসব করতেন। প্রায় 1513 থেকে 14 খ্রিস্টাব্দের কথা। উত্তর 24 পরগনা জেলায় সোদপুর স্টেশন থেকে অনতি দূরে গঙ্গা তীরে পানিহাটি গ্রাম। এখানে ছিল রাঘব পণ্ডিত গোস্বামীর বাড়িতে নিত্যানন্দ প্রভু এসেছেন। সেই দিন ছিল জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশী তিথি। সপ্তগ্রামের জমিদার শ্রী গোবর্ধন মজুমদারের একমাত্র সন্তান রঘুনাথ দাস নিত্যানন্দ প্রভুকে দর্শন করবার ও কৃপা দৃষ্টি লাভের জন্য পানিহাটি আসেন। তিনি দেখলেন গঙ্গার তটে এক বৃক্ষ, কারণ মহাপ্রভু হচ্ছেন শ্রী নিত্যানন্দ প্রভুর সম্পত্তি। কিন্তু রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ প্রভুর অনুমোদন ব্যতীতই শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবা অনুরাগী হয়েছিলেন। শ্রী নিত্যানন্দ প্রভু হচ্ছেন আদিগুরু, তাই পরমেশ্বর ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুকে পেতে গেলে তার প্রতিনিধি শ্রী নিত্যানন্দ প্রভুর মাধ্যমে পেতে হবে। এখন রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ প্রভুর কাছে গেলেন। তিনি দণ্ড নেবেন বললেন। দণ্ড অন্য কিছু নয়, বরং তার কৃপা। সেই কৃপা কৃষ্ণ প্রাপ্তির উপায়, শ্রী চৈতন্য মহাপ্রভুকে পাওয়ার উপায়। শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপা না হলে আমরা কখনো শ্রী রাধাকৃষ্ণকে বা শ্রী চৈতন্য মহাপ্রভুকে পেতে পারি না। যেহেতু শ্রী নিত্যানন্দ প্রভু হচ্ছেন আদিগুরু, শ্রী নিত্যানন্দ মহাপ্রভু বলেছিলেন, রঘুনাথ, তুই এতদিন চোরের মতন পালিয়ে থেকে অবশেষে আজ আমাকে দর্শন দিলি, দাঁড়া, আজ তোকে আমি দণ্ড দেব। রঘুনাথকে নিত্যানন্দ প্রভু কাছে ডাকলেও তিনি নিত্যানন্দ প্রভুর কাছে যেতে ইতস্তত করছিলেন। তখন নিত্যানন্দ প্রভু জোর করে তাকে ধরে আনলেন এবং নিত্যানন্দ প্রভু শ্রী চরণপদ্ম তার মস্তকে স্থাপন করে বললেন, নিকটে না আইনু চোরা, ভাগ দূরে দূরে, আজই লাখ পাইয়াছি দণ্ডিব তোমার চিড়াদধি ভক্ষণ করাহ মোরগণে। শুনিয়া আনন্দ হইল রঘুনাথের মনে। আর সেই শাস্তিটি হলো, আমার সমস্ত নিজজনদের আজ তোকে চিড়াদধি খাওয়াতে হবে। সেই কথা শুনে রঘুনাথ দাস অত্যন্ত আনন্দিত হয়ে তৎক্ষণাৎ তার অঙ্গরক্ষকদেরকে পাঠিয়ে চিড়াদধি, গুড়, দুধ, সন্দেশ, চিনি ও কলা প্রভৃতি দ্রব্য এনে সাজালেন। 400টি গোল হোলনা আনলেন, 5-7টি বিশাল বিশাল মাটির পাত্র আনালেন। সেগুলিকে এক ব্রাহ্মণ চিড়া ভেজাতে লাগলেন। দুধ গরম করে এনে তাতে চিড়া ভেজানো হলো। কোনো পাত্রে দধি, চিনি, কলা মেশানো হলো, অন্য পাত্রে ঘন দুধের সাথে কলা, চিনি, ঘি ও সামগ্রী কর্পূর মেশানো হলো। এভাবে 7টি বড় বড় পাত্র এনে নিত্যানন্দ প্রভুর সামনে রাখা হলো। বটবৃক্ষের তলে বেদির উপর শ্রী নিত্যানন্দ প্রভু বসে আছেন। তার চতুর্দিকে তার নিজজন বড় বড় সমস্ত লোকেরা মণ্ডলী রচনা করে বসে আছেন।
চিড়াদধি উৎসবের কথা শুনে যত ব্রাহ্মণ, পুরোহিত, পণ্ডিত এসেছিলেন, শ্রী নিত্যানন্দ প্রভু তাদের সবাইকে চাতালের উপর বসালেন। সবাইকে দুটি করে হোলনা দিয়েছিল, যার একটিতে দুধ চিড়া, অন্যটিতে দধি চিড়া দেওয়া হয়েছিল। চাতালের তলায় মণ্ডলাকারে অসংখ্য ভক্ত বসেছিল। অনেক অনেক ব্রাহ্মণ চাতালে জায়গা না পেয়ে চাতালের নিচে বসলেন। সেখানে অনেকে স্থান না পেয়ে জলের ধারে বসেছিলেন। সেখানেও অনেকে স্থান না পেয়ে জলে নেমে গিয়ে হোলনাগুলো জলের উপর ভাসিয়ে ধরে রাখার চেষ্টা করলেন। 20 জন পরিবেশনকারী সবাইকে চিড়াদধি দিতে লাগলেন। সবাইকে চিড়াদধি দেওয়া হলে কেউ ভোজন করছিলেন না, কারণ সেই সমস্ত ভক্তের মনোবিলাস এই যে নিত্যানন্দ প্রভু আগে ভোজন শুরু করবেন, তারপর তার নির্দেশাক্রমে আমরা ভোজন শুরু করব। ঠিক সেই সময় সেখানে এসে পৌঁছালেন রাঘব পণ্ডিত গোস্বামী। তিনি সেই বিশাল মহোৎসব দেখে অত্যন্ত আনন্দিত হয়ে হাসতে লাগলেন। তিনি নানা রকমের প্রসাদ নিয়ে এসে নিত্যানন্দ প্রভুকে বললেন, আপনার জন্য আমি গৃহে ভোগ নিবেদন করেছি, আর এখানে উৎসব, এদিকে আমার ঘরে প্রসাদ রয়েছে। নিত্যানন্দ প্রভু বললেন, আমার ঘরে রাত্রে প্রসাদ পাবো। আমি জাতিতে গোপ, তাই নদীর তীরে এই গোপদের সঙ্গে পুলিন ভোজন করতে আমার খুব আনন্দ হয়। এই দুটি হোলনা নিয়ে তুমি আমাদের সাথে প্রসাদ পাও। অসংখ্য ভক্তমণ্ডলীর কাছে চিড়াদধি থাকলেও কেউ ভোজন করছিল না। নিত্যানন্দ প্রভু ধ্যানের মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিয়ে এলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু এলেন আর নিত্যানন্দ প্রভু দাঁড়িয়ে পড়লেন। প্রত্যেকে চিড়াদধি পর্যবেক্ষণ করতে লাগলেন। প্রতিটি পাত্র থেকে এক রাশ করে চিড়া তুলে নিয়ে তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর মুখে দিতে লাগলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু মৃদু মৃদু হেসে এক রাশ চিড়া তুলে নিয়ে নিত্যানন্দ প্রভুর মুখে দিলেন। এভাবে তারা হাসতে হাসতে পরস্পর পরস্পরকে খাওয়াতে লাগলেন। এভাবে নিত্যানন্দ প্রভু সব মণ্ডলে বেড়াতে লাগলেন এবং সমস্ত বৈষ্ণবগণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই লীলা দর্শন করতে লাগলেন। কোনো কোনো ভাগ্যবান সে ব্যাপার লক্ষ্য করেছিলেন, অনেকেই বুঝতে পারছিলেন না নিত্যানন্দ প্রভু কী করছেন, কারণ অনেকেই চৈতন্য মহাপ্রভুকে দেখতে পাচ্ছেন না। তারপর নিত্যানন্দ প্রভু আসনে বসলেন, মহাপ্রভুকে বসালেন। আনন্দে নানা ভাবাবেশে নিত্যানন্দ প্রভু সবাইকে নির্দেশ দিলেন, হরিনাম উচ্চারণ করতে করতে তোমরা সকলে ভোজন করো। তখন হরিধ্বনিতে আকাশ বাতাস পরিপূর্ণ হলো। নিত্যানন্দ প্রভু আগে মুখে গ্রাস তুললেন, তখন অন্যরা ভোজন করতে শুরু করলেন। সেই সময় ভোজনকারী বৈষ্ণবগণের প্রত্যেকের মনে পানিহাটি কিংবা গঙ্গাতটের কথা মনে হলো না। মনে হলো শ্রী বৃন্দাবনে শ্রীকৃষ্ণ ও বলরামের সাথে তারা সব গোপসখা যমুনার তীরে পুলিন ভোজন করছেন। এদিকে সেখানে মহোৎসব হচ্ছে শুনে দূরের পাশের সমস্ত গ্রাম থেকে অনেক ভক্ত বহুল পরিমাণে চিড়া, দই, সন্দেশ প্রভৃতি নিয়ে এসে পৌঁছালো।
যে যা নিয়ে এলো রঘুনাথ দাস গোস্বামী তাদের সমস্ত মূল্য দিয়ে সেগুলি ক্রয় করলেন এবং তাদেরই সেগুলি খাওয়ালেন। অসংখ্য ভক্ত সেখানে মজা দেখতে আসতে লাগলো, তাদেরকেও চিড়া দধি কলা খাওয়ানো হলো। তার কাছে চারটি কুণ্ডিতে অবশেষ প্রসাদটি রঘুনাথ গোস্বামীকে দিয়েছিলেন। বাকি তিনটি কুণ্ঠি থেকে অবশেষ প্রসাদ একটু একটু করে নিয়ে এক ব্রাহ্মণ অন্য সমস্ত ভক্তকে দিতে লাগলেন। রঘুনাথ দাস গোস্বামীও প্রভুর দেওয়া অবশেষ প্রসাদ তার ভক্তদের বন্টন করতে লাগলেন। তারপর একটু বিশ্রাম নিয়ে সন্ধ্যাকালে শুরু হলো শ্রী নিত্যানন্দ প্রভুর মহাহরিনাম সংকীর্তন। ভগবত প্রেমে যেন জগৎ প্লাবিত করছেন। অনেকে সেখানে নিত্যানন্দ প্রভুর সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুকে নাচতে দেখলেন। আবার অনেকে মহাপ্রভুকে দেখেনি, তারা জানেন মহাপ্রভু তো জগন্নাথ পুরী ধামে রয়েছেন। যাই হোক, সেই চিড়াদধি মহোৎসব রঘুনাথ দাস গোস্বামী সহ সমস্ত ভক্ত পরম আনন্দে বিহ্বল হলো। সেই চিড়াদধি মহোৎসব স্মৃতি অনুসারে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে শুক্লা ত্রয়োদশী তিথিতে এই পানিহাটিতে সেই বটবৃক্ষ তুলে চিড়াদধি মহোৎসব হয়। হরে কৃষ্ণ, গৌর প্রেমানন্দে হরিবোল হরিবোল।